বিভিন্ন ব্যবসায়ী সংগঠনে যারা নেতৃত্ব দিচ্ছেন বিভিন্ন কারণে তারা দলীয় তারা প্রতিনিধিত্ব করতে পারছে না সেটা একটা সংকট দেখা দিয়েছে আর একটা সংকট আমাদের বর্তমান যে ব্যবসা প্রতিষ্ঠান তিলে তিলে করা যেটা সন্তানের চেয়েও তুলাংশে পাপনা তার উপরে আঘাত আছে সেই ব্যবসা আমরা পরিচালনা করতে পারছি না এই দুটো সমস্যা প্রাধান্য এই অবস্থায় আজকের আয়োজকদেরকে সত্যি জানাই আমি এই দুটো সমস্যাকে আমি দুই ভাগ ভাগ করি প্রথমে আজকে ব্যবসাটা পরিচালনা করার জন্য কি কি দরকার এখন যদি আমরা একসাথে করি তাহলে কিন্তু আমাদের সমস্যা এলোমেলো হয়ে যাবে আমি আজকে সভাপতি এবং বিশ্লাই সহ যারা নেতৃবৃত আছে সবাইকে অনুরোধ করবো যে আমরা কিন্তু ব্যবসা চালাতে পারছি না

তো যাই হোক আমার এই বক্তব্যের শুরুতে আমি সর্বাঙ্গা জানাই তারা ব্যবস্থায় এবং মুখ্য সহ তারা শহীদ হয়েছে আর যারা আহত হয়ে এখন হসপিটাল আছে তাদের শ্রদ্ধা জানাই তাদের কারণেই আজকে অনেকে আমরা গুরুত্বভাবে কথা বলতে পারি যাই হোক আমি যে জিনিসটা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি আমরা যারা বিদেশের شغله কাজ রপ্তানি করি সেইসব দেশগুলো আতক বিদেশে তারা তাদের পণ্য ঠিকমতো পাবে না কারণ দুইবার কার্পু হয়ে গেছে বানচুর হয়েছে ঔদ্যসমন্ড হয়েছে তার কি পাবেন এবং বিদেশি অনেক বড় আমাদের এটা প্রতার ঘুরে ফল করছে যাতে বাংলাদেশে কালকেও আমার জমি নেই আছে আজকে যখন যে জমি নিব আমরা নিশ্চিত করছি যে দেখেন

সভাপতি সহ মিত্রবাই সহ নেতৃবৃত্তি অনুরোধ করব অনতিবিলম্বে আপনারা আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইন্দুসের সাথে আপনারা ডক্টর ইন্দু সারের সাথে দেখা করেন তার কাছ থেকে একটা মেসেজ যাওয়া দরকার ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালি যে আমরা দেশ সুস্থ আছে আইন শৃঙ্খলা ফিরে আসছে এবং আপনাদের বিদেশের সাথে আমাদের সম্পর্ক ভালো আছে আমাদের পণ্য রপ্তানিতে অসুবিধা হবে না এর মধ্যে আমাদের